প্রত্যেক দিন যদি একই রকমের জলখাবার খেতে ভালো না লাগে, তাহলে সুজির মধ্যে একটা ডিম দিয়ে এই মজার জলখাবারগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। জলখাবারগুলো যেমনই লোভনীয় দেখতে তেমনই সুস্বাদু। ছোট বড় সবারই কিন্তু জলখাবারগুলো খেতে খুবই ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সুজি আর একটা ডিম দিয়ে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা জলখাবার বা নাস্তা রেসিপি শেয়ার করব। প্রত্যেকদিন যদি একই রকম জলখাবার খেয়ে বোর হয়ে থাকেন তাহলে কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। এটা বানিয়ে নেওয়া যেমন সোজা তেমন খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার জলখাবার বানানোটা শুরু করি। জলখাবার বা নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। আপনারা যতটা পরিমাণে তৈরি করতে চাইবেন সেই অনুপাতে সুজিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি প্রথমে এখন জলখাবারটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে দিয়েছি আমি কড়াইয়ের মধ্যে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি গ্যাসের ওভেনটাকে অফ করে রেখেছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, আপনারা ঝালটা বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে একটু ফ্লেভারটা ভালো হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনারা চাইলে ধনেপাতাটা স্কিপ করতে পারেন, আমার ধনেপাতার ফ্লেভারটা ভালো লাগে সেই জন্য আমি দিয়েছি। কিছুটা সাদা জিরে নিয়েছি, দু হাতে তালুর মধ্যে একটু ঘষে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি সেজন্য একটা ডিম নিয়েছি। আপনারা যদি সুজিটার পরিমাণ বাড়ান সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নেবেন। এখন আমি গ্যাসের ওভেনটাকে অন করে নিয়েছি আর সব কিছুকে একটু ভালো করে এখন মিশিয়ে নেব। প্রথমে গ্যাসের ওভেনটা অন করে রাখলে কিন্তু সবকিছু দিতে দিতে সেগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য গ্যাসের ওভেনটা আমি পরে অন করলাম। এখন সুজির সঙ্গে আমি সবকিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে বাটিতে করে আমি সুজি নিয়েছিলাম দিয়ে দিচ্ছি সেই বাটিরই হাফ বাটি পরিমাণ জল। আমি হাফ বাটি সুজি নিয়েছিলাম সেজন্য হাফ বাটি জল দিচ্ছি। এই হাফ বাটি জলে কিন্তু আমার ডোটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। আমি এখন সবকিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে আমি সুজির সঙ্গে সমস্ত কিছুকে দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। বাইন্ডিং এর জন্য নিয়ে নিয়েছি ময়দা। আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম সেই জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। সবকিছুকে এবার নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে একটা ডোর মতো করে তৈরি করে নেব।
সবকিছুকে আমি একসঙ্গে মিশিয়ে দেখুন খুব সুন্দর একটা ডোর মতো করে তৈরি করে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটাকে নামিয়ে নেব। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। জলখাবার বা নাস্তাটা বানানোর জন্য মিশ্রণটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে আমি মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি আর মিশ্রণটাকে একটু হালকা করে ঠান্ডা করে নেব। মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর মিশ্রণটা কিন্তু দেখুন এখন একটু নরম আছে, হাতের সঙ্গে লেগে যাচ্ছে। মিশ্রণটাকে টাইট করার জন্য আমি দিয়ে দিচ্ছি আবারও বেশ কিছুটা পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে আমি এখন মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। ময়দা দিয়ে মেখে এই ডোটাকে আমি কিন্তু খুব সুন্দর করে রেডি করে নিয়েছি জলখাবারটা বানানোর জন্য। দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। জলখাবারটা তৈরি করার জন্য ডোটাকে আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে একটু লম্বা করে নেব। এবার এখান থেকে আমি সমান মাপের লেচি কেটে নেব। আমি এই সাইজের লেচি কেটে নিয়েছি, এইভাবে বাকি লেচিগুলোকেও কেটে নেব। মোট 4টে লেচি হয়েছে আমার ডোটা থেকে। এবার এগুলোকে আমি একটু গোল করে নেব। 4টে লেচিকে আমি সুন্দর করে গোল করে নিয়েছি। এবার পরোটাগুলোকে বেলে নেব। পরোটাগুলো বেলার জন্য এবার চাটুর উপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। এবার একটা লেচি নিয়েছি, দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি আরো বেশ কিছুটা পরিমাণে ময়দা। এবার এটাকে আমি একটু গোল করে বেলে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে পরোটাটাকে বেলে নেবেন। একটা পরোটাকে দেখুন আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। পরোটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আবারও আর একটা লেচি নিয়ে নিয়েছি। আর একটা পরোটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এটাকে আমি খুব সুন্দর করে বেলে নেব। খুব হালকা হাতে বেলতে হবে কিন্তু, যেহেতু এটা সুজি দিয়ে তৈরি। পরোটাগুলো বেলার সময় কিন্তু খুব হালকা হাতে বেলতে হবে বন্ধুরা, কারণ এই পরোটাগুলো কিন্তু সুজি দিয়ে তৈরি। আর একটা পরোটাও দেখুন আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। এইভাবে বাকি পরোটাগুলোকে আমি রেডি করে নেব। এই পরোটাটাও আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সব পরোটাগুলোকে আমি খুব সুন্দর করে দেখুন বেলে নিয়েছি। 4টে পরোটা আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। পরোটাগুলোকে বেলে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। আর ভাজার জন্য গ্যাসের ওপরে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পরোটাগুলো ফ্রাইং প্যানেও ভাজতে পারেন। এবার একটা পরোটা নিয়েছি, পরোটাটাকে আমি তার উপরে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেল দেবো না, প্রথমে একটু উল্টে পাল্টে সেঁকে নেব। পরোটাটার একটা পাশ আমি ছেঁকে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারেন। উল্টে পাল্টে আমি এখন এই পরোটাটাকে ভেজে নেব।
একটা পরোটা ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। পরোটাটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একটা পরোটা নিয়ে নিয়েছি, এটাকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু সেকে নেব। একটা পাশ শাঁকা হয়ে গেছে। পরোটাটাকে আমি এবার উল্টে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। উল্টে পাল্টে আমি এখন তেলে পরোটাটাকে সুন্দর করে ভেজে নেব। আর একটা পরোটাকেও দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে বাকি সবকটা পরোটাকে আমি ভেজে নেব।
সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে। পরোটাগুলো কতটা সুন্দর সফট হয়েছে দেখুন। বাচ্চাদের টিফিনে বা সকালের জলখাবারে বা রাত্রের ডিনারেও কিন্তু এই পরোটাগুলো তৈরি করে খাওয়া যায়। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে পরোটাগুলো। টমেটো কেচাপ দিয়ে এই পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা।
আমার আজকের তৈরি সুজি আর একটা ডিম দিয়ে এই জলখাবারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।